আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা আজকে খাগড়াছড়ি দীঘিনালা জামতলীতে আসছি একটা জেনারেটর দেখতে। তো জেনারেটরটা আগে কে বাঁধছে বা কাহারা বাঁধছে জানি না, কয়েল বাঁধা ছিল, কিন্তু কয়েল বাঁধানোর পরে ওরা কারণ বের করতে পারে নাই। তো আমরা আজকে আসছি জেনারেটরটা দেখার জন্য। তো মূলত জেনারেটরটা অ্যালুমিনিয়াম তার দিয়ে বাঁধা ছিল, কয়েল বাঁধা ছিল। তো অ্যালুমিনিয়াম তার দিয়ে বাঁধা ছিল যে তারের কানেকশন ভুল ছিল, তারপরে আপনার তারের গ্যাসও আপনার কম বেশ করে ফেলছে। হ্যাঁ, এটা হলো একটা আপনার 20 কিলো। তো আমরা আসছি এখন, আজকে দেখব, কন্ট্যাক্ট করব, তারপরে যদি আমাদের সাথে কথাবার্তা মিলে তাহলে আমরা এটা কয়েল বাঁধবো আর কি। তো এই কারণে আসলাম। দেখেন, যারা আসলে অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটাই হলো তার প্রমাণ। যে জিনিস আমি পারবো না সেই জিনিস আমি ধরবো কেন, মূলত কথা হলো এটা। দেখেন এই পরিস্থিতি কি।